আমাদের পরিবারের ছোট বড় সবারই এই খাবারটা খুবই পছন্দ, তাই তো সময় পেলেই বেরিয়ে যায় এই খাবারটা খাওয়ার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে উঠে হচ্ছে প্রথমে এখানে আটাটা সেদ্ধ করে নিচ্ছি, রুটি বানিয়ে নিচ্ছি। রুটি হচ্ছে আমার ছেলেটা খুবই পছন্দ করে, আর মেয়ে হচ্ছে পরোটা খেতে পছন্দ করে। তো রুটিটাই বেশিরভাগ বানানো হয়, পরোটা বানাতে আসলে একটু সময় বেশি লাগে। তো এখানে রুটিগুলো বানিয়ে নিলাম, মেয়ে হচ্ছে খেয়ে মাদ্রাসায় চলে যাবে। তো তারপরে এটা হচ্ছে প্রায় 10টার দিকে, ছেলে ঘুম থেকে একটু দেরি করে উঠে, তো দেরি করে উঠে তারপরে হচ্ছে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। আর ও এই তো একা একা রুটি খাচ্ছে, মানে তরকারি দিয়ে না, এমনিতেই খাচ্ছে। ও সুধা রুটিও পছন্দ করে খেতে। তারপরে এই তো মেয়ে মাদ্রাসা থেকে চলে আসছে, এসেই ছেলেকে নিয়ে নিচে গেছে খেলা করতে। আর এখন যেহেতু ডিসেম্বর মাস, সবারই পরীক্ষা হয়ে গেছে, তো বাচ্চারা সবসময় নিচেই থাকে খেলাধুলা করে। তো আজকে রান্নাবান্নার সেরকম একটা চিন্তা নাই, মানে দুপুরে শুধু ভাতটাই বসাইছিলাম, চালটা শেষ হয়ে গেছিলো, তো চালটাও হচ্ছে ঢেলে নিলাম কৌটায়। তো তারপরে রান্নাঘরে চলে আসলাম। এটা হচ্ছে বিকালে, তো বিকালবেলায় রান্না করতেছিলাম, দুপুরে আর রান্নাবান্না করিনি। গতকালের তরকারি ছিল, সেটা দিয়ে আমরা খেয়েছিলাম। তো আপনাদের ভাই হচ্ছে সন্ধ্যায় চলে আসছিল, তো তখন রান্না করতেছিলাম। তো এখানে সিম ভর্তা করলাম, আর হচ্ছে পটল ভাজি করব। তো পটল হচ্ছে হঠাৎ করে অনেক দিন পরেই নিয়ে আসছে, পটলটা আমার কাছে ভালো লাগে না খেতে আর কি। তো পটল ভাজি করার পরে সন্ধ্যা 7টার পরে আমরা একটু বাইরে বের হলাম, রেডি হয়েই তো নিচে চলে আসছি। এখন চলে যাচ্ছি হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। আপনাদের ভাইয়া তো অফিস থেকে এসেই বলতেছিল ঘুমাবে, সে ঘুম আসতেছে। তো আমি একটু মজা করে বললাম যে আমি ফুচকা খাবো, চলো ফুচকা খাইতে যাই। তো তারপরে বললো আচ্ছা চলো রেডি হও। তারপরে এই তো চলে আসলাম। আর ফুচকার দোকানে তো সবসময়ই ভিড় থাকে। এই খাবারটা আসলে খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, তারপরেও কিন্তু আমার মনে হয় যে এমন কোনো মানুষ নাই যে এই খাবারটা খেতে পছন্দ করে না, বিশেষ করে মেয়েরা। আর আমার ছেলে মেয়েও কিন্তু ফুচকা খেতে খুবই পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে অনেক। এই জন্য মাঝে মধ্যে চলে আসি ফুচকা খাওয়ার জন্য। আর ফুচকা তো ঝাল ঝাল সবাই পছন্দ করে, অনেক মজা লাগে খেতে। তো এখানে হচ্ছে 3 প্লেট ফুচকা অর্ডার করছিলাম। তারপরে ফুচকা খাওয়ার পরে আমরা চলে আসছিলাম হচ্ছে রাস্তার পাশ দিয়ে একটু হেঁটে যাচ্ছিলাম, ছেলেমেয়ের জন্য জামা কাপড় কিনতে হবে, মানে শীতের কাপড়। তো রাস্তার পাশ দিয়ে যেতে যেতে দেখি যে অনেক হচ্ছে শীতের জামা কাপড়, তারপরে কমফোর্টার, কম্বল, এইসব অনেক জিনিসপত্র উঠছে। তো আমরা একটু দেখতে দেখতে সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম। তো এখান থেকে হচ্ছে হেঁটে সামনে যেয়ে তারপরে ছেলেমেয়ের জন্য কিছু জামা কাপড় কিনে নিয়ে গেলাম শীতের। তারপরে তো বাসায় চলে আসছি, মানে বাসার নিচে এসে বসে আছি আমি, ছেলে মেয়ে খেলা করতেছে। আর এখন ওরা বাসার নিচেই থাকতেই বেশি পছন্দ করে, আর এখন যেহেতু পড়ালেখার চাপটাও একটু কম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।